হ্যালো, নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি অনেক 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 ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো সেদিন আমরা সকলে মিলে চলে গিয়েছিলাম চিকো এরিনাতে। যদিও আমাদের যাওয়ার কোনো প্ল্যান ছিল না। আমরা গিয়েছিলাম হচ্ছে আমার মাসির বাড়ি কাজিনরা মিলে বেড়াতে। সেখান থেকে হঠাৎ করে প্ল্যান হলো যে চিকো এরিনাতে যাব। তো হাঁটতে হাঁটতে, যেহেতু কাছেই, হাঁটতে হাঁটতে চলে গিয়েছিলাম আমরা সকলে মিলে। আমরা টোটাল 11 জন ছিলাম। আর আমাদের নিয়ে গিয়েছিল হচ্ছে আমার একটা মামা। এত সুন্দর জায়গাতে গিয়ে ছবি টবি না তুললে কি হয়? তো আমরা সকলে মিলে ছবি তুললাম নিচে। অনেক অনেক সুন্দর জায়গা, যেহেতু ঈদের আগের দিন গিয়েছিলাম তাই অনেক সুন্দর করে সাজানো ছিল। আমরা আসলে তখনও জানতাম না যে ওখানে আমরা রাইডসগুলো ট্রাই করব। মামাই হচ্ছে সব কিছু ঠিক করেছে। যখন আমরা জানতে পারলাম আসলে অনেক সারপ্রাইজড হয়ে গিয়েছিলাম। All credit goes to অভিমামা, thank you মামা। তো মামা ওখানকার হচ্ছে স্টাফদের সাথে কথা বলছিল, আমরা বসে আড্ডা দিচ্ছিলাম ভাই বোনরা মিলে। অনেকক্ষণ আড্ডা দেওয়ার পর একটু চারপাশটা হচ্ছে ভিডিও করছিলাম। কিড জোনটা তো এত সুন্দর, এত সুন্দর, আমার তো কিড জোনটাকে বেশি ভালো লাগছে। যেহেতু আমরা ওখানে গিয়েছিলাম রাত প্রায় হচ্ছে 9:30টার দিকে, তো আমরা নিচে অনেক ছবিও তুলছিলাম, অনেকক্ষণ আড্ডাও দিলাম। তাই আমাদের রাইডগুলো ট্রাই করতে করতে হচ্ছে 10টা 10:30টার মতো বেজে গিয়েছিল। তারপর আমাদের ওখান থেকে মোজা দেওয়া হলো, ওগুলা পরে নিলাম। তারপর আমাদের নিয়ে গিয়েছিল হচ্ছে যেখানে আমরা রাইডগুলো ট্রাই করব ওখানে। আর জায়গাটা এত সুন্দর করে সাজানো ছিল, রাইডগুলো দেখেই অনেক মজা লাগতেছিল। মনে হচ্ছে অনেক ছোটোবেলায় চলে গিয়েছিলাম, এত মজা করেছি সকলে মিলে। আমি তো প্রথমে দিয়ে একদম চিটপটাং হয়ে গিয়েছি, আমার ভাইয়েরা সবাই অনেক মজা করেছি। ফার্স্টে গিয়েই হচ্ছে আমরা সকলে লাফালাফি শুরু করে দিয়েছি। এরপরে হচ্ছে এই স্লিপারগুলোতে ট্রাই করেছি। এটা এত ভয় লেগেছিল কি বলবো, মানে উপর থেকে যখন ধাক্কাটা মারলো মনে হয়েছে ওখানে মনে হয় জীবন শেষ, বেহুশ, আমি ওখানে শেষ হয়ে গিয়েছি। কি যে ভয় লেগেছে ভাই। আর ছেলেদের মধ্যে সবচেয়ে ফানি ছিল হচ্ছে নিলয়েরটা। ও যেহেতু অনেক চিকন আর লম্বা, ওরটা অনেক ফানি ছিল। তারপর হচ্ছে সৌরভ আর হচ্ছে রুদ্রমামা মিলে এই রাইডটা ট্রাই করেছিল। ওরা তো একেবারে টপে উঠে গিয়েছিল, আমি অর্ধেক উঠে ভয়ে আর উঠিনি। আমি তো নামতেই পারতেছি না, মানে এত ভয় লাগতেছিল। তারপর নিলয় হচ্ছে এই পিলার জাম্পিং এটা ট্রাই করেছিল। আমি যদিও ভালোভাবে নামটা জানি না, পিলার যেহেতু পিলার জাম্পিংয়ে বললাম। তো একে একে সবাই ট্রাই করলো। নন্দিতা তো এই টপটা তো উঠতে পারেনি একেবারে।
আমাকেও রেডি করিয়ে দিচ্ছিল আপুগুলা। আমিও হচ্ছে টুকটাক ট্রাই করেছি, অর্ধেক উঠে তো আর উঠতেই পারিনি, এত ভয় লাগছিল। টুকটাক সব কিছুই হচ্ছে ট্রাই করেছি। আমি এই রাইডটাতে হচ্ছে একটু করে উঠেই মানে অর্ধেক উঠতে পারছি আর কি, এই ব্লু কালারটাতে উঠতে পারছি, এরপরে আর উঠতে পারিনি। আপুগুলো তো অনেকবার বলতেছিল যে ট্রাই করার জন্য, আরও ট্রাই করার জন্য। ওনাদের বিহেভিয়ারগুলো আমার অনেক ভালো লেগেছে। তারপর আমাদের লাস্ট রাইড ছিল এটা, এই গেমসটা। তারপর কিছুক্ষণ লাফালাফি ঝাপাঝাপি করার পর সকলে মিলে আধ ঘন্টা কেমনে যে চলে গেল বুঝতেই পারলাম না। তো এতটুকুই ছিল আজকের ভিডিও। Thank you সবাইকে, ভালো থাকবেন সবাই।